অনেকেই আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের গ্যারেন্টি দিচ্ছে, যেটা আমি হোয়াইট বোর্ডে লিখেছি content monetization গ্যারান্টি আপডেট। তো আসসালামু আলাইকুম, আমি Sohanverse, প্রত্যেক সময় ফেসবুক এবং ইউটিউব নিয়ে ভিডিও আপলোড করি। যারা আমাকে ছোট কন্টেন্ট ক্রিয়েটর ভাবেন তাদের উদ্দেশ্যে আজকে আমার স্ক্রিনশটটি, যেটি দেখতে পাচ্ছেন প্রায় বাহাত্তর হাজার সাবস্ক্রাইবার, এটা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার। তো আসলে এই চ্যানেলটা নতুন, আপনাদেরকে টেক রিলেটেড ফেসবুক ইউটিউবের ভিডিও দেওয়ার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে। তো আসলে আমার কাছ থেকে ভালো ভালো তথ্য পাবেন, যারা ভিডিওটা ফুল দেখবেন অবশ্যই ভালো তথ্য নেওয়ার চেষ্টা করতে পারবেন। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আমার যে বাহাত্তর হাজার সাবস্ক্রাইবার আছে এই চ্যানেলটাতে, অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া content monetization কবে পাবো, এটা গ্যারেন্টি কি আছে, content monetization কি পাবো? তো ফেসবুক তো বলেছিল যে দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট content monetization সবাইকে গণহারে দিয়ে দিবে। তো আমরা কি content monetization পাবো? হ্যাঁ, তবে একটা কথা বিষয় এখানে আমি আপনাদেরকে বলে রাখতে চাই, যারা আমার এই নতুন চ্যানেলটিকে যারা আমার এখন ভিডিওটি দেখতেছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা নতুন চ্যানেল। আমার পুরাতন চ্যানেল বাহাত্তর হাজার সাবস্ক্রাইবার, এটা অলরেডি কিন্তু মনিটাইজেশন আছে। তো এখন আসি content monetization নিয়ে। যারা বলতেছেন যে দু হাজার পঁচিশ সাল এসে বসছে, আগস্ট মাস এসে বসছে প্রায় শেষের দিকে, এখন content monetization কবে পাবো বা content monetization আপডেটটাকে এটা একটু আপনি বলেন। তো আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলি। তো মূলত আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি সেটা হচ্ছে কি ফেসবুক। আমি আসলে আপনাদেরকে হোয়াইট বোর্ডের মাধ্যমে ব্যাংকে ব্যাংকে বোঝানোর চেষ্টা করব। মূলত আমরা কাজ করি কি ফেসবুক। তো আমরা আলোচনা করব মনিটাইজেশন নিয়ে, মনিটাইজেশন নিয়ে আমরা আলোচনা করব মনিটাইজেশন নিয়ে। তো আসলে ফেসবুক কিভাবে মনিটাইজেশনটা দেয় সেটা তো আমাদের একটু জানার দরকার নাকি? না না জানলে তো আমরা কিন্তু এটা বুঝতে পারবো না। তো ফেসবুক যখন মনিটাইজেশন দেয় তখন কিন্তু এই যে দেখেন, একটু খেয়াল করেন, ক্লিক, অর্থাৎ যখন মনিটাইজেশনটা দিবে একটা ক্লিক করবে, one more click, one more click, মানে একটা ক্লিকে ফেসবুক অ্যালগোরিদমের কাছে বা যাদেরকে মনে হয় যে মনিটাইজেশন দেওয়া যাবে, এই একটা ক্লিক করে, ওই একটা ক্লিকের মাধ্যমে কিন্তু মনিটাইজেশন দেয়। থাকুক আপনার ওয়ান মিলিয়ন ফলোয়ার, নয়তো থাকুক দুইশো ফলোয়ার বা পাঁচশো ফলোয়ার বা বারোশো ফলোয়ার, এরকম যা মনে হয় ফেসবুক অ্যালগোরিদমের কাছে যা মনে হয় তাই কিন্তু মনিটাইজেশন দিয়ে দেয়। অর্থাৎ গত দশ বারো দিন আগে কিন্তু ফেসবুক এই ওয়ান ক্লিকের মাধ্যমে মনিটাইজেশন সরি মনিটাইজেশন দিয়েছিল কিন্তু। তো অর্থাৎ আমরা ধরেই নিতে পারি আগামী দুই থেকে তিন দিন বা পাঁচ দিন সর্বোচ্চ এর ভিতরে কিন্তু গণহারে মনিটাইজেশন দিবে। তো আপনারা যারা আমাকে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া content monetization guarantee update, content monetization কি গ্যারেন্টি দিবে, তো অনেক ইউটিউবাররা কিন্তু আপনা আপনাদেরকে বোকা বানাবে, বলবে যে এত টাকা দেন, পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইয়া নাম্বার, আপনি আমাকে এক হাজার টাকা দেন বা দুই হাজার টাকা দেন, আমি আপনাকে content monetization এনে দেবো। এটা সম্পূর্ণই ভুল। আমি Sohanverse, এটা আমার নতুন চ্যানেল, আমার আসলে সোহান সাহেব, আমার আরেকটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলটাতে আমি দীর্ঘদিন যাবত কাজ করেছি, প্রায় ওইটাতে মনিটাইজেশন আছে।
বা প্রায় বাহাত্তর হাজার সাবস্ক্রাইবার। আমি আপনাদেরকে ট্রাস্টলি বলতেছি যে চার পাঁচ দিনের ভিতরে আপনারা content monetization পাবেন যারা কাজ করতেছেন। তবে এখানে আপনাদেরকে content monetization পাওয়ার পরেও কিছু করণীয় আছে যে আপনারা content monetization পালেন, তো আপনি যদি চ্যানেলটা রেস্ট্রিক্টেড খেয়ে যান বা পেমেন্ট রেস্ট্রিক্টেড খেয়ে যান, সে বিষয় দুটো আলোচনা করে সংক্ষিপ্ত করে আলোচনা করে একটু পয়েন্টে আসবো, একটু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তো বলি আপনাদেরকে, আপনাদের ফেসবুকের নামটা এনআইডি মোতাবেক, যাদের এনআইডি আছে এনআইডি মোতাবেক, যাদের পাসপোর্ট আছে পাসপোর্ট মোতাবেক ফেসবুক আইডির নামটা ঠিক রাখবেন এবং ব্যাংক অ্যাকাউন্টের সকল তথ্য আপনি ফেসবুক অ্যাকাউন্টের নাম, পাসপোর্ট বা এনআইডি সকল তথ্য মিল রাখবেন, যেন ফেসবুক আপনাকে পেমেন্ট রেস্ট্রিকশন না দেয়। এটা হচ্ছে আপনাদের জন্য মেসেজ থাকবে। আর এখানে বলা হচ্ছে যে content monetization গ্যারান্টি, হ্যাঁ content monetization গ্যারান্টি আপনার চার পাঁচ দিনের মধ্যে ফেসবুক ওয়ান ক্লিকের মাধ্যমে সকলকে গণহারে মনিটাইজেশন দিবে। যেহেতু ফেসবুকের আপডেট একত্রিশে আগস্টের মধ্যে গণহারে মনিটাইজেশন দিবে, একত্রিশে আগস্টের পরে ক্রাইটেরিয়া চলে আসবে, নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া হতে পারে, আহ আমার ধারণা মতো হতে পারে যে দশ হাজার ফলোয়ার লাগবে বা পাঁচ হাজার ফলোয়ার লাগবে, বা ইউটিউবের মতো যেমন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, তো এরকম একটা নির্দিষ্ট করে দিতে পারে যে ওয়াচ টাইম করতে পারে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, বা মিনিট করতে পারে যে এক লক্ষ মিনিট, এক লাখ মিনিট, এরকম একটা ক্রাইটেরিয়া আনতে পারে। তো হতাশ হওয়ার কারণ নেই। আর ফেসবুক ইনকামও ঠিক হবে ইনশাল্লাহ, একটা সোর্স পেয়েছি, এই সোর্স মোতাবেক আপনারা যারা আমার ভিডিওতে নিয়মিত দেখবেন আশা করি ভালো ভালো তথ্য পাবেন। শুধু আমি ফেসবুক নিয়ে যে কথা বলবো তেমন না, আমি ইউটিউব নিয়ে কথা বলবো। যারা এখানে ইউটিউবের অডিয়েন্স আছেন তারা একটা চ্যানেল কিভাবে গ্রো করবেন, কিভাবে কি করবেন, টেক রিলেটেড ভিডিও সম্পূর্ণ এখানে পাবেন। অর্থাৎ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।